আসসালামু আলাইকুম। আপনারা যারা খুবই দুশ্চিন্তায় থাকেন যে বিড়ালের বাচ্চাদের চোখ ফুটবে কবে, জন্মের পর থেকে বিড়ালের বাচ্চাদের চোখ ফুটে না, চোখ বন্ধ থাকে। তো এটা হচ্ছে সাধারণত 10 থেকে 15 দিন, 10 দিনের মধ্যে ওদের হালকা হালকা চোখ ফোটা শুরু করে। তো 10 থেকে 15 দিনের মধ্যে ওদের পুরোপুরি চোখ ফুটে যায়। কিন্তু তারপরও দেখা যায় যে চোখ ফোটার পরে ওদের চোখ খুবই অস্বচ্ছ থাকে, ওরা ওই সময়ও কিছু দেখতে পায় না। তো ওদের চোখ পরিষ্কার হতে হতে অলমোস্ট 20 দিনের মতো সময় লেগে যায়। তো আলহামদুলিল্লাহ এই পার্শিয়ান বিড়ালের বাচ্চাগুলির চোখ 11 দিনের অবস্থা হচ্ছে এরকম, 10 দিনের অবস্থায় এতটুকু চোখ ফুটছে। তো এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নাই যে আপনাদের বিড়ালের চোখ ফুটে নাই কেন বা কেন ফুটতেছে না, বা নিজেরা টানা টানি করে চেষ্টা করবেন না এরকমের কোনো কিছুই। এখন ঠান্ডার সিজন, তাই দেখা গেল যে ওদের চোখ থেকে পানি পড়তেছে, কেবলমাত্র ওদের চোখ ফুটছে, চোখ থেকে হালকা হালকা হয়তো পানি পড়তেছে। এই তো বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে সবগুলোই, আলহামদুলিল্লাহ ওরা ভালোই আছে। আপনারা দেখতেছেন ওরা কত সুন্দর খেলা করতেছে নিজেরা নিজেরা। এর মধ্যে ওর মা এসে একটাকে ধরে নিয়ে গেছে, এখন তিনটা আছে, নিয়ে ওদের জায়গায় নিয়ে গেছে। এই যে মাশাআল্লাহ কত কিউট হয়েছে বাচ্চাগুলো, দেখতে পারতেছেন। তো আপনারা হচ্ছে এই ভিডিওটা করার কারণই হচ্ছে আপনারা যাতে একটা ভুল ধারণা থাকে বা একটা টেনশন থাকে যে বিড়ালের বাচ্চাদের কেন চোখ ফুটতেছে না, একটা দুশ্চিন্তা কাজ করে। তো এটা হচ্ছে নর্মালি 10 থেকে 15 দিনের মধ্যে বিড়ালের বাচ্চাদের চোখ ফুটে যায়। সো এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছুই নেই। আর পার্শিয়ান বিড়ালের যদি কোনো আপডেট জানতে চান তাহলে এই পেজের সাথেই থাকুন, নিয়মিত আপডেট দেওয়া হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।